আমাদের বিশেষ করে প্রবাসী এবং দেশেও লোককে দেখা যায় ফজর নামাজ পড়ে কখন পড়ে সূর্য ওঠার পরে মানে তার মন মতো সজাগতা সকাল 7টা অথবা 8টা বাজে ফজর নামাজ পড়ে আবার হাদিসও দেয়া অনেকে হাদিস কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান নামা আন সালাতিন আও নসিহা ফাল ইউসলিহা اذا যকরহা فان ذلك وقتহা নবী সাল্লাল্লাহু বলেছেন যদি কেউ ঘুমায় যায় ঘুমন কারণে উঠতে না পারে হ্যাঁ অথবা ভুলে যায় তাহলে তার যখন স্মরণ হবে বা ঘুম ভাঙবে তখনই তার নামাজ পড়বে তার গুনা হবে না ওইটাই তার জন্য নামাজ বাহ এই হাদিস দেখা বারো মাস বহু লোক আছে ওই ফজরের নামাজের সময় উনি ঘুমায় থাকেন উনি আটটা বাজে সাতটা বাজে নয়টা বাজে ওইটা মাসা আল্লাহ করে নামাজ পড়েন এবং এটা বারো মাস বা বেশিরভাগ সময় এরকম বহু লোক আছে না আমি বহু লোক দেখছি জিজ্ঞাসা করছি তো উনি হাদিস শুনে দিয়েছেন নবী সাল্লাম বলছেন ঘুমায় গেলে মাফ ঘুম থেকে উঠে পড়বেন বাহ ঘুমায় গেলে কার জন্য মাপ যে ব্যক্তি ঘুম থেকে উঠতে পারে নাই কদাচিৎ হঠাৎ একদিন ঘটে গেছে এলাম দিয়ে রাখছে সবারে বলে রাখছে আজানও শুনে নাই সবগুলো মিস হয়ে গেছে ঘুম এত ভার হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি একদিন হয়ে গেছে তার জন্য এটা নবী সাল্লা সাল্লামের নিজেরও একদিন ফজর নামাজ ছুটে গেছে ঘুম থেকে উঠছেন সূর্য উঠার পরে ওনার সাথে সব সাহাবিরা মিলে সফরও ছিলেন শরীর ক্লান্ত ছিল ঘুম আসছে একজনকে উনি পাহারাদার রাখছেন এলাম ঘড়িতে তখন ছিল না একজনকে পাহারাদার রাখছেন বলছেন তুমি রাইকে দিবা এই ভাই কি এসে গেছে ঘুম এসে গেছে আসলে এবার সবাই ঘুম ফজর নামাদের রক্ত শেষ সূর্য উঠে গেছে যখন রোদ লাগা শুরু হয়েছে এবার সবাই আস্তে আস্তে ঘুম ভাঙছে নবী কে আল্লাহ সুমাতালা এই এক ওয়াক্ত জীবনে ফজর নামাজ দেরি করায়া পড়াইছেন আমাদের শেখার জন্য আমাদের কিসের জন্য শেখার জন্য যেন এরকম জীবনে হইলে কি করব সেই পদ্ধতি আমরা জেনে নিতে পারি কিন্তু এটা ওনার জীবনে কয়বার হয়েছে একবার আর আপনি প্রতিদিন সে কাম করবেন ওনার যুগে তো এলাম ঘড়ি ছিল না মসজিদের মাইকের আজান শোনা যেত না আপনার যুগে তো সব ব্যবস্থা আছে আপনি চারবার পাঁচবার এলাম দেন মাশাল্লাহ বিমান তো মিস হয় না রেলগাড়ি তো মিস হয় না ডিউটি টাইম মিস হয় না ফজর কেমনে মিস হয় হ্যাঁ ওখানে তো মিনিট সেকেন্ড হিসাব করে আসেন ফজর নামাজ তো মিনিট সেকেন্ড হিসাব করে আসার দরকার হয় না ঠিক না ঠিক এখানে কিভাবে মিস হয় এগুলো সব হলো গাফলতি এগুলো সব হলো কি গাফলতি আল্লাহ সুমাত বলেছেন ফাওইল লুল মুসাল্লিন আল্লাযিন হুম আনসাতিহুম সাওয়ান নামাজ পড়লি শুধু হবে না গাফলতি করবেন অলসতা করবেন চারকত্ব পড়বেন এককত্ব পড়বেন না এই টাইপের মুসলি সব চাইতে আজকে বেশি চারকত্ব হাজির হয় ফজরে আসে না তিনকত্ব হাজির হয় দুয়কত্ব পড়ে না সুবিধা মতো অথবা যখন ওঠে তখন ভাই এভাবে আদায় করলে কখনো নাজাত বা মুক্তি পাওয়া যাবে না জিনা মাসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনা মাসটা করতে কষ্ট হয় এটার মর্যাদা সবচেয়ে বেশি এটার গুরুত্ব সবচেয়ে বেশি দিতে হবে অতএব আপনি এই অজুহাত দিতে পারবেন না যে আমি ঘুমায় গেছি এই জন্য আটটা নটা বাজে উঠা পড়ছি এটা একদিন হতে পারে সবসময় হতে পারে এটা আপনি যদি অ্যালার্ম দিয়ে রাখেন বেনামাজি লোক থাকলে বাদ দেন আজকে দেরিতে শুয়েছি জন্য নামাজ বাদ গেছে তাহলে কালকে আমি তাড়াতাড়ি শুয়ে যাই চেষ্টা করলে এই সমস্যা থেকে বের হয়ে আসা সম্ভব কি সম্ভব না অতএব বারো মাসের জন্য আটটা নটা যারা নামাজ পড়েন তারা জেনে রাখবেন তাদের এই নামাজ মন মতো নামাজ হবে কোম্পানির ডিউটি আপনাকে একটা টাইম বেঁধে দিচ্ছে এতটা থেকে এতটা আপনি মন মতো অন্য টাইমে যা ডিউটি করে চলে আসছেন

হবে না এটা হঠাৎ একদিন হতে পারে বিশেষ কোনো কারণে বিশেষ কোনো অজুহাতে